আগামীকাল এমন একটা আবহাওয়া আসছে যেটা আপনি শুনলেই হালকা কেঁপে উঠবেন, কারণ এই ঝড়টা যেভাবে গতি বাড়াচ্ছে সেটা এক মুহূর্তে বদলে দিতে পারে আপনার গোটা দিনের প্ল্যান। এই আপডেটটা মিস করলে বিপদে পড়তে পারেন। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের আবহাওয়া মানে শেষ মুহূর্ত পর্যন্ত ঠিক বোঝা যায় না। স্কুলে যেতে হবে কি না, দোকান খুলব কি না, বাইরে বের হব কি না, সবকিছু ঝুলে থাকে আকাশের ওপর। আর বাতাস বৃষ্টি শুরু হলে নেটে লোডিং, টিভিতে সিগন্যাল যায়, সঠিক তথ্যটা হাতের কাছে থাকে না। এমন অবস্থায় সকালে বের হলেই সমস্যা। চলুন এবার মূল আপডেটে যাই। আগামীকাল সকাল থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, হুগলি, ইস্ট মেদিনীপুর। সমুদ্রের ওপর যে লো প্রেশারটা তৈরি হয়েছিল এখন সেটার গতি বাড়ছে। এটা উপকূলের দিকে আরও কাছে আসছে। বাতাসের গতিবেগ কয়েক জায়গায় ত্রিশ মাইনাস পঁয়তাল্লিশ কিলোমিটার ঘণ্টা পর্যন্ত যেতে পারে। অর্থাৎ হঠাৎ ঝোড়ো হাওয়া, গাছ পড়ার সম্ভাবনা, ছাদ উড়ে যাওয়া, এগুলোকে অবহেলা করলে ভুল করবেন। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। যারা রাতে বাইরে কাজ করেন, দয়া করে আজই প্ল্যান ঠিক করে নিন। গত বছর একই সময় একেবারে এরকমই একটা আবহাওয়া ছিল। আমাদের পাশের গ্রামের এক পরিবার ভাবল কিছু হবে না, বিকেলেই ছাদে জামাকাপড় শুকোতে তুলে রেখেছিল। হঠাৎ পনেরো মিনিটের মধ্যে এমন ঝোড়ো হাওয়া এল যে ছাদের টিনের অর্ধেক উড়ে গিয়ে অন্য বাড়ির ওপর পড়েছিল। আর একটা ঘটনা, আমার এক বন্ধু কলকাতায় কাজ করে, জানত না রাতে বজ্রবিদ্যুৎ হবে। ফোন চার্জ দিতে দিতেই বিদ্যুৎ চমকাল, ডট ডট, ফোনটা মুহূর্তেই নষ্ট হয়ে গেল। এই ছোট ছোট ঘটনা হালকা মনে হয়, কিন্তু একটা ভুল সিদ্ধান্ত কত ক্ষতি করতে পারে যারা ভুক্তভোগী তারা জানে। তাই এবার একটু সতর্ক হন। আবহাওয়া নিয়ে অবহেলা করলে ক্ষতি হয় কাজে, পড়াশোনায়, পরিবারে, যাতায়াতে, সবকিছুতে। আগামীকাল যদি সত্যিই ভারী বৃষ্টি আসে, তাহলে আগে থেকে প্রস্তুতি নিলেই আপনি এবং আপনার পরিবার নিরাপদ থাকবেন। একটা ছোট প্রস্তুতি আজ আগামীকালের বড় সমস্যাকে কমিয়ে দিতে পারে। আপনি যদি বাইরে বের হন, power bank, raincoat, waterproof bag সঙ্গে রাখবেন। বাইক চালালে ধীরে চালাবেন। বজ্রবিদ্যুতের সময় খোলা মাঠে যাবেন না। আর যাদের বাড়ির ছাদ টিন, আজই ভালো করে বেঁধে নিন। সতর্ক থাকুন। আপনার থেকে আপনার পরিবার শিখবে। নিরাপদ থাকলে তবেই সব ভালো হবে। আমি আগামীকাল আবার নতুন আপডেট নিয়ে আসব, সবচেয়ে সঠিক, সবচেয়ে সহজ ভাষায়। ততক্ষণে Stay Safe Bengal.
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।